৫১ বছর পর শিরোপা খরার অবসান ঘটল ইতালিয়ান ক্লাব বোলোনিয়ার। রোমায় রূপকথা লিখে কোপা ইতালিয়ার ফাইনালে তারা হারিয়েছে শক্তিশালী এসি মিলানকে। শেষবার এই বোলোনিয়া শিরোপা জিতেছিল 1974-75 মৌসুমে। অপেক্ষা কতটা দীর্ঘ হতে পারে? 10, 20 কিংবা 30 বছর? আর্জেন্টিনার 36 বছরের গল্পটা তো সবার জানা, কিন্তু ইতালিয়ান ক্লাব বোলোনিয়াকে এই শিরোপা উঁচিয়ে ধরতে প্রতীক্ষা করতে হয়েছে আরও অনেক বেশি, পুরো 51 বছর। এই ক্লাব শেষবার এমন উল্লাসে মেতেছিল 1974-75 মৌসুমে, আর নিজেদের 7 নম্বর লিগ টাইটেলটাও জিতেছিল তারও 10 বছর আগে। অথচ দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে এই বোলোনিয়াই ছিল ইতালিয়ান ফুটবলের দাপুটে এক দল। উত্থান পতনের মাঝে তারা নেমে যায় সেকেন্ড ডিভিশনেও, অথচ তারাই কিনা রোমে রূপকথা লিখে এসি মিলানের মতো দলকে হারিয়ে লিখল ইতিহাস।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
কিন্তু কি অবাক করা বিষয়, ম্যাচ শুরুর আগেও শিরোপাটা যখন মাঠে নামানো হয় তখনও কেউ চিন্তাও করতে পারেনি ইতালিয়ান ফুটবলের সবচেয়ে ঐতিহ্যবাহী ক্লাব AC মিলানকে হারিয়ে Bologna ঘোচাবে তাদের এত বছরের অপেক্ষা।
Taken short by Ferguson, in by Miranda, and pushed away by Maignan.
ম্যাচ শুরুর পরই পাল্টে যায় দৃশ্যপট।
It's wide. The flag was not raised. It wasn't offside.
First half গোল নিলে শেষ হলেও পরের হাফে একেবারেই অপেক্ষা করতে হয়নি।
Here's Fabian, post through, Orsolini, and here's Dan Ndoye, if he can get the shot away!
Swedish winger দান এন্দোয়ে বল পাঠিয়ে দেন মিলানের জালে। এই এক গোলই যথেষ্ট ছিল বোলোনিয়ার ইতিহাস লিখতে।
Rested on Friday, so he would be fresh.
শেষ দিকে আরও একটা গোল হতে পারত, হয়নি, তাতেই বা কি হয়েছে।
Odgaard hurling the challenge. Calabria's running in behind.
এক গোলই যথেষ্ট হয়েছে অপেক্ষার অবসান করতে।
Odgaard goes himself. Still with Jens Odgaard.
ফল ভিন্ন হলে মিলানের ক্যাবিনেটে হয়তো আরেকটা ট্রফি যোগ হতো, কিন্তু বোলোনিয়ার এই জয় সব Football ফ্যানকেই ভাসিয়ে দিয়েছে আনন্দে।
Bologna have won the Coppa Italia. Frecciarossa second half goal seals a first piece of silverware for this storied club.
Sheikh Ashik, DBC news desk.